দাব্বাতুল আরদ্ আখেরি জমানায় কিয়ামতের সন্নিকটবর্তী সময়ে জমিন থেকে দাব্বাতুল আরদ্ নামক এক অদ্ভুত জন্তু বের হবে। জন্তুটি মানুষের সাথে কথা বলবে। এটি হবে কিয়ামত নিকটবর্তী হওয়ার অন্যতম সর্বশেষ ভয়াবহ আলামত। পশ্চিম আকাশে সূর্য উদিত হওয়ার পর তওবার দরজা বন্ধ হয়ে গেলে এটি হবে। সহিহ হাদিস থেকে জানা যায় যে পশ্চিম আকাশে সূর্য ওঠার কিছুক্ষণ পরই জমিন থেকে এই অদ্ভুত জানোয়ারটি বের হবে। তওবা দরজা যে একেবারে বন্ধ হয়ে গেছে এ কথাটিকে চূড়ান্তভাবে প্রমাণ করার জন্য সে মুমিনদেরকে কাফের থেকে নির্দিষ্ট চিহ্নের মাধ্যমে আলাদা করে ফেলবে। মুমিনের কপালে লিখে দিবে মুমিন এবং কাফেরদের কপালে লিখে দিবে কাফের। এ ব্যাপারে কোরআন থেকে যা জানা যায়, আল্লাহ তাআলা সূরা নামলের বিরাশি নম্বর আয়াতে বলেছেন, যখন প্রতিশ্রুতি কিয়ামত নিকটবর্তী হবে তখন আমি তাদের সামনে ভূগর্ভ থেকে একটি ফানি নির্গত করব। সে মানুষের সাথে কথা বলবে এ বিষয়ে যে মানুষ আমার নিদর্শনসমূহে বিশ্বাস করত না। ইবনে কাসির বলেন, আখিরি জমানায় মানুষ যখন নানা পাপাচারে লিপ্ত হবে, আল্লাহর আদেশ পালন বর্জন করবে এবং দিনকে পরিবর্তন করবে, তখন আল্লাহ তাআলা তাদের সামনে এই জন্তুটি বের করবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জন্তুটি মানুষের মতোই কথা বলবে। প্রাণীটির কাজ কি হবে এবং কি বিষয়ে মানুষের সাথে কথা বলবে এ ব্যাপারে আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি বলেন, আয়াতে উল্লেখিত কোরআনের বাণীটি হবে তার কথা, অর্থাৎ আন্নান্নাসা কানু বিআয়াতিনা ইউকিনুন। এই বাক্যটি সে আল্লাহর পক্ষ থেকে মানুষকে শোনাবে। মর্ম এই যে আজকের পূর্বে অনেক মানুষই আল্লাহ তাআলার আয়াত ও নিদর্শনসমূহ বিশ্বাস করেনি, বিশেষ করে কিয়ামতের আলামত ও তা সংগঠিত হওয়ার বিষয়ে। এমনকি আমার আগমনের বিষয়েও অনেক মানুষ বিশ্বাস করত না। এখন সে সময় এসে গেছে এবং আমিও বের হয়ে এসেছি। দাব্বাতুল আরদ সম্পর্কে হাদিস থেকে যা অবগত হওয়া যায়। এক, মুসলিম শরীফে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তিনি বললেন, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট আগমন করলেন। আমরা তখন কিয়ামতের আলামত সম্পর্কে আলোচনা করেছিলাম। তিনি বললেন, যতদিন তোমরা দশটি আলামত না দেখবে ততদিন কিয়ামত হবে না। এক, ধোঁয়া। দুই, দাজ্জালের আগমন। তিন, ভূগর্ভ থেকে নির্গত দাব্বাতুল আরদ নামক অদ্ভুত এক জানোয়ারের আগমন। চার, পশ্চিম থেকে সূর্যোদয়। পাঁচ, ঈসা ইবনে মারিয়ামের আগমন। ছয়, ইয়াজুজ মাজুজের আবির্ভাব। সাত, পূর্বে ভূমিধস। আট, পশ্চিমে ভূমিধস। নয়, আরব উপদ্বীপে ভূমিধসন। দশ, সর্বশেষে ইয়ামেন থেকে একটি আগুন বের হয়ে মানুষকে সিরিয়ার দিকে হাঁকিয়ে নিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, দাব্বাতুল আরদ নামক একটি ফানি বের হবে এবং মানুষের নাকে চিহ্ন দিবে। অতঃপর মানুষরা পৃথিবীতে জীবনযাপন করবে। পানিটি সকল মানুষের নাকেই দাগ লাগিয়ে দিবে। এমনকি ওট ক্রয়কারীকে যদি জিজ্ঞেস করা হয়, তুমি এটি কার কাছ থেকে ক্রয় করেছ, সে বলবে, আমি এটি নাকে দাগওয়ালা একজন ব্যক্তির নিকট থেকে ক্রয় করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, দাব্বাতুল আরদ্ বের হবে, তার সাথে থাকবে মুসা আলাইহিস সালামের লাঠি এবং সুলাইমান আলাইহিস সালামের আংটি। কাফেরের নাকে সুলাইমান আলাইহিস সালামের আংটি দিয়ে দাগ লাগাবে এবং মুসা আলাইহিস সালামের লাঠি দিয়ে মুমিনদের চেহারাকে উজ্জ্বল করে দিবে। লোকেরা খানার টেবিল ও দস্তারখানায় বসেও একে অপরকে বলবে, হে মুমিন, হে কাফের। প্রাণীটির ধরন কেমন হবে? প্রাণীটি হবে মানব জাতির কাছে পরিচিত চতুষ্পদ জন্তুসমূহের চেয়ে সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির। সেটি মানুষের সাথে কথা বলবে। প্রাণীটি কোন শ্রেণীর হবে এই নিয়ে আলেমগণ মতভেদ করেছেন। এক, ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাই বললেন, এটি হবে সালেহ আলাইহিসসালামের উটনির বাছুর। যখন কাফেররা উটনিকে হত্যা করে ফেলল তখন বাছুরটি ফাতরের মাঝে ঢুকে পড়েছিল। এটি আল্লাহ তাআলার অনুমতিক্রমে কিয়ামতের পূর্বে বের হয়ে আসবে। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাই বললেন, এটি বিশুদ্ধ মত। তার এই কথা গ্রহণযোগ্য নয়, কারণ তিনি যে হাদিস দিয়ে দলিল গ্রহণ করেছেন তার সনদে এমন একজন রাবি বর্ণনাকারী আছেন যার বর্ণনা গ্রহণযোগ্য নয়। দুই, কেউ কেউ বলেছেন এটি হবে দাজ্জালের হাদিসে বর্ণিত জাসসাসা গোয়েন্দা। এই মতটি গ্রহণযোগ্য নয়, কারণ দাজ্জালের হাদিসে যে প্রাণীটির কথা এসেছে তার নাম জাসসাসা, আর কিয়ামতের পূর্বে যে প্রাণীটি বের হবে তার নাম দাব্বাতুল আরদ, যা কোরআনে সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। তিন, কেউ কেউ বলেছেন এটি হলো সেই সাপ যা কাবার দেওয়ালে ছিল। কুরাইশ যখন কাবাঘর নির্মাণ করার ইচ্ছা পোষণ করল তখন সাপটি তাদের নির্মাণ কাজে শুরু করতে মূল বাধা হয়েছিল। একটি পাখি এসে সাপটিকে ছোঁ মেরে নিয়ে গেলে নির্মাণ কাজের বাধা দূর হয়ে যায়। কিন্তু এই কথার পক্ষেও কোনো দলিল নেই, এমনকি আরও অনেক কথা বর্ণিত আছে। এগুলোর প্রতি গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ কোনো একটি মতের সপক্ষে সহি কোনো দলিল পাওয়া যায় না। শায়েখ আহমদ শাকের মুসনাদে আহমদের ব্যাখ্যায় বলেন, কোরআনের আয়াতে সুস্পষ্ট আরবি ভাষায় বলা আছে এটি হলো দাব্বাতুল আরদ। দাব্বা অর্থ অত্যন্ত সুস্পষ্ট, কোনো প্রকার ব্যাখ্যার প্রয়োজন নেই। বরং আমরা বিশ্বাস করি আখিরি জামানায় একটি অদ্ভুত ধরনের জন্তু বের হবে, সে মানুষের সাথে কথা বলবে। কোরআন ও সহিহ হাদিসে তার গুণাগুণ ও বৈশিষ্ট্য বর্ণিত হয়েছে, আমরা তাতে বিশ্বাস করি। পৃথিবীর কোন জায়গা থেকে পানিটি বের হবে? এক, এটি বের হবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ও সবচেয়ে সম্মানিত মসজিদ থেকে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাফা পাহাড় ফেটে পানিটি বের হবে। তিনি বললেন, আমি যদি চাইতাম তাহলে সেই স্থানটি থেকে বের হবে তাতে পা রেখে দেখতে পারতাম। দুই, জন্তুটি তিনবার বের হবে। প্রথমে বের হবে কাবা শরীফ হতে দূরবর্তী একটি গ্রাম থেকে, অতঃপর কিছুদিন লুকিয়ে থাকার পর আবার বের হবে, পরিশেষে কাবাঘর থেকে বের হবে। এ ব্যাপারে আরও কথা বর্ণিত আছে। সব মিলিয়ে আমরা বলবো, মক্কা শরীফ থেকে দাব্বাতুল আরদ্ বের হবে, অতঃপর সমগ্র পৃথিবীতে ভ্রমণ করবে। প্রাণীটির কাজ কি হবে? এক, প্রাণীটি মানুষের সাথে কথা বলবে। প্রাণীটি কি বিষয়ে মানুষের সাথে কথা বলবে এ ব্যাপারে আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাই বললেন, আয়াতে উল্লেখিত কোরআনের বাণীটিই হবে তার কথা, আন্নান্নাসা কানু বিআয়াতিনা লা ইউকিনুন। এই বাক্যটি সে আল্লাহর পক্ষ থেকে মানুষকে শোনাবে। মর্ম এই যে, আজকের পূর্বে অনেক মানুষই আল্লাহ তাআলার আয়াত ও নিদর্শনসমূহ বিশ্বাস করেনি, বিশেষ করে কিয়ামতের আলামত ও তার আগমনের বিষয়। এমনকি তার আগমনের বিষয়ও অনেক মানুষ বিশ্বাস করত না। এখন সে সময় এসে গেছে এবং আমিও বের হয়ে এসেছি। দুই, সে মুমিনদেরকে কাফের থেকে নির্দিষ্ট চিহ্নের মাধ্যমে আলাদা করে ফেলবে। মুমিনের কপালে লিখে দিবে মুমিন, কাফেরদের কপালে লিখে দিবে কাফের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাব্বাতুল আরদ্ বের হবে এবং মানুষের নাকে চিহ্ন দিবে। অতঃপর মানুষরা পৃথিবীতে জীবনযাপন করবে। প্রাণীটি সকল মানুষের নাকে দাগ লাগিয়ে দিবে। এমনকি ওট ক্রয়কারীকে যদি জিজ্ঞেস করা হয়, তুমি এটি কার কাছ থেকে ক্রয় করেছ? সে বলবে, আমি এটি নাকে দাগওয়ালা একজন ব্যক্তির নিকট থেকে কিনেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, দাব্বাতুল আরদ্ বের হবে, তার সাথে থাকবে মুসা আলাইহিস সালাম এর লাঠি এবং সুলাইমান আলাইহিস সালাম এর আংটি। কাফেরের নাকে সুলাইমান আলাইহিস সালামের আংটি দিয়ে দাগ লাগিয়ে দিবে এবং মুসা আলাইহিস সালাম এর লাঠি দিয়ে মুমিনের চেহারাকে উজ্জ্বল করে দিবে। এমনকি লোকেরা খানার টেবিলে দস্তরখানায় বসেও একে অপরকে বলবে, হে মুমিন, হে কাফের।